হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে তো এক নম্বর, দুই নম্বর এবার তৃতীয় নম্বর জায়গায় মাটি পরীক্ষার কাজটা দেখিয়েছি। তো আজ কালকে মানে গতকালকে তারা চার নম্বর জায়গায় কাজটা করেছিল, কিন্তু এদিকে অনেক বৃষ্টি হচ্ছিল, মানে নিম্নচাপ বৃষ্টি, তো সেই কারণে আমি এসে দেখাতে পারিনি। কিন্তু তারা ওই হালকা বৃষ্টির মাঝেও তারা ওই কাজটা করেছে এক জায়গায়। তো সেই জায়গাটায় আমি এসেছি, তো আপনাদেরকে গিয়ে দেখাই সেই জায়গাটা। মানে কালকে তারা দুপুর টাইমে সেই কাজটা করে ফেলেছে। তো এখন আমি এসেছি সকালবেলায়, মানে আমি কাল করেছে সেটা জানি না, আমি মনে করছি আজ সকালে হবে, কিন্তু তারা কাল দুপুরেই করেছে। তো আমি এখন গিয়ে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইখানে করেছে। তো আমি এখন এই সাইড দিয়ে যাব। তো এইখানে তারা আগের দিন করেছিল, এটা হলো তিন নম্বর জায়গা, এই যে। আর কালকে ওরা যে জায়গাটায় করেছে সেটা হলো চার নম্বর জায়গা, মানে দু সাইডে পুকুর, মাঝ দিয়ে যাওয়ার রাস্তা, আর ওইখানে একটু জায়গাটা বেশি আছে, তাই সেই জায়গাটায় তারা করেছে। আমি গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো আমি চলে এসেছি সেই জায়গাটায়। মানে কালকে দুপুরে তারা হালকা বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির মাঝে কাজটা করেছে। এই যে মেশিনে মেশিনটা পুকুরে দেওয়া আছে, আর এই যে সম্পূর্ণ কাজটা তারা করে ফেলেছে। এই যে গর্ত, গর্তটা মানে হুম পুরো হয়ে গেছে, মানে দুই পুকুরের মাঝখানে কাজটা হয়েছে। এরপরে এই যে এই পুকুরের উপরে এই যে কাপড়গুলা দেখতে পাচ্ছেন, এই সাইডে এক জায়গায় হবে, মানে পরের কাজটা। ওটা আজ বিকালে, মানে আজ বিকেলে এগুলা নিয়ে যেয়ে ওখানে ভিড়িয়ে রাখবে, মানে ঠিকঠাক করে, এবং কাল সকালবেলা আবার কাজটা চালু হবে। তো এখানে আর দেখানোর অত কিছু নেই, মানে প্রতিবার যেভাবে করে সেইভাবেই করা আছে। কিন্তু আপনাদেরকে অনেকে দেখতে পাচ্ছেন কিভাবে তারা মাটি তুলছে, সেটা দেখার জন্য অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছেন যে মাটি তোলাটা দেখা হাও। তো আমি মাটি মানে কাল কাজ বন্ধ ছিল বলে আজ সকালবেলা এসেছিলাম যে আপনাদেরকে মাটিটা তোলা দেখাবো বলে, কিন্তু দেখাতে পারলাম না। কিন্তু কালকে যে জায়গায় কাজটা করবে সেখানে এসে আপনাদেরকে মাটি তোলাটা দেখাবো, তারা কিভাবে নিচ থেকে মাটিটা তুলছে, এবং যে মাটিগুলো সেই ল্যাবে নিয়ে যাওয়া হবে, ল্যাবে নিয়ে যে পরীক্ষা করা হবে, সেই মাটিগুলো তোলা আপনাদেরকে দেখাবো। তো এখানে কাজটা হয়ে গেছে ফিনিশিং, মানে এখানে যে কাজটুকুন ছিল সেই কাজটা হয়ে গেছে, আবার এর পরের জায়গায় কাজটা হবে।
তো আমার পিছনেই যে এইটা হলো চার নম্বর জায়গায় কাজটা হয়ে গেল। তো আপনাদেরকে তো কাজটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। তো এখন আমি চলে যাচ্ছি এবং এরপরে এই সাইডে আর একটাই কাজ আছে, পাঁচ নম্বর কাজ। সেই পাঁচ নম্বর জায়গায় কাজটা হয়ে গেলে এই সাইডের কাজটা হয়ে যাবে। তারপরে রাস্তার ওই পারে, মানে রাস্তার এই সাইডটা হলো, তারপরে রাস্তার ওই সাইডে হবে আর পাঁচটা কাজ। মানে ওই কাজটা মনে হয় আর দুদিন পরে চালু হবে মনে হয়। এই কাজটা হয়ে গেলে ওই কাজটা চালু হবে। তো আপনাদেরকে তো আমি সম্পূর্ণ কাজটা দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর এই চার নম্বর কাজের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, তো এসে আমি দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাঁচ নম্বর যে জায়গাটায় কাজটা করবে আমি এসে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আর আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের যদি কোনো কিছু জানানোর থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।